সেই চিন্ময় কৃষ্ণ দাস, যাকে নাকি দেশদ্রোহিতার অপরাধে কি করছিল, তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে হাজতে ঢুকাইছিল। বারবার তার জামিন শুনানি হলেও কিন্তু জামিন টামিন হয় নাই। অবশেষে যে মনে হয় দুই তিন দিন আগে এই যে হাইকোর্টে সেখানে তার জামিন শুনানি হয় এবং জামিন দেওয়া হয়, কিন্তু জামিন দেওয়ার পরপরই আবার অন্য কি একটা কোর্ট, কি জানি আমি ঠিক জানলাম না আসলে কি, অন্য আর একটা কি জানি, তো তারা আবার এটা জামিন স্থগিত করে দিয়েছে। আবার যে ভদ্রলোক এই জামিন দিয়েছিল, মানে যে যে বিচারপতি, সেও নাকি কিছুক্ষণ পর আবার বলছে যে না না না, আমার জামিন আদেশ বাতিল, এরকম কি জানি, মানে ভালোই রঙ্গ তামাশা হচ্ছে। তবে রঙ্গ তামাশার চূড়ান্ত এই যে দেখা যাচ্ছে সেটা হলো এই যে ওই যে আলিফ নামে এক উকিল নিহত হয়েছিল না ওই চিটাগাংয়ে, যেদিন তারে কোর্টে হাজির করা হয়, তো কোর্টের থেকে প্রায় আধা কিলোমিটার দূরে ওখানে কিছু লোকজন হামলে পড়ছিল এই আলিফ নামে যে ইয়ে উকিল, এপিপি ছিল, সরকারি উকিল। তো এখন নাকি তাকে হত্যার দায়ে অভিযুক্ত করে বা সেই মামলায় তাকে আসামি হিসাবে দেখিয়ে তাকে আবারও জেলের মধ্যে ঢুকানো হয়েছে। এটা তো আমি বুঝলাম না। তখন তো এই ভদ্রলোক ছিল জেলের মধ্যে, হাজতের মধ্যে, তাই না? তো সে কিভাবে ওই আলিফকে হত্যার কাজে অংশ নিতে পারে? তবে হ্যাঁ, মনে হয় যে ওই ওই রকম না, হয়তো তাকে বলা হয়েছে হুকুমের আসামি, অর্থাৎ হুকুম দিছিল। এই সরকার খুব ডেসপারেটলি মনে হচ্ছে যে একে জামিন দিবেই না, একে জামিন দিবেই না। এট the same time আমরা কিন্তু আবার এটাও খেয়াল করলাম যে প্রকৃতপক্ষে বাংলাদেশের যারা নাকি জঙ্গি গোষ্ঠীর সাথে জড়িত ছিল, বিভিন্ন লোকজন জেল হাজতে ছিল না, বিভিন্ন মামলা ছিল তাদের নামে, এবং সেগুলো কিন্তু রায়ও বের হয়েছিল এবং রায়ের ভিত্তিতে বিভিন্ন মেয়াদে তারা কারাবাস করছিল। পাঁচ আগস্টের পরে আমরা দেখলাম যে, এবং এটা আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সূত্রে জানলাম, নর্মালি কোনো কেউ যদি জেলে কোনো রায় নিয়ে যদি সাজা খাটতে থাকে, তো জেল থেকে তাদেরকে বের করতে গেলে নিশ্চয়ই উচ্চতর আদালতের একটা মিনিমাম জামিন টামিন এরকম কিছু লাগে, তাই না?
কিন্তু আমি শুনলাম যে এগুলো কোনো কিছুই লাগে নাই। যারা নাকি ওই ওই ধরনের লোকজন যারা নাকি জেল হাজতে ছিল তাদেরকে স্রেফ যে দরজা খুলে দেওয়া হয়েছে এবং তারা চলে গেছে। বীর দর্পে তারা এখন কিন্তু গোটা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। আর একজন নিরামিষাশী সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস, সে এত ভয়ঙ্কর সন্ত্রাসী হয়ে গেছে এবং বাংলাদেশের জন্য এত ভয়ঙ্কর একটা লোক হয়ে গেছে যে তাকে নানা কায়দায় নানাভাবে এই জেলের মধ্যে তারা আটকে রাখার মানে প্ল্যান করেছে। এখন কেন এটা করছে সরকারের কি চিন্তাভাবনা কে জানে, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই চিন্ময় কৃষ্ণ দাসের এই বিষয় টিষয় নিয়ে ভারত একসময় প্রচণ্ড রকম প্রতিক্রিয়া টিয়ে দেখা দেখিয়েছিল না, যে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, তার একটা অন্যতম নিদর্শন হিসাবে চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টা আসছিল। চিন্ময় কৃষ্ণ দাসের অপরাধ, বাংলাদেশে যে হিন্দু কমিউনিটি আছে সংখ্যালঘু, তাদের নানা রকম দায় দাবি নিয়ে সরকারের কাছে আর্জি জানাচ্ছিল, দাবি টাবি পেশ করছিল। কেন করছিল? কারণ দেখা গেল যে পাঁচ আগস্টের পরে বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং বিভিন্ন বিশেষ করে পেশাজীবী সংগঠন তারাই কিন্তু রাস্তায় নেমে তারা আন্দোলন সংগ্রাম করছিল, বিভিন্ন দাবি দাওয়া পেশ করছিল এবং তারা বলতে চাচ্ছিল যে তারা বঞ্চিত। তাদের দেখা দেখি বস্তুত এই যে হিন্দুদেরকে নিয়ে এই চিন্ময় কৃষ্ণ দাসও কিন্তু ওই ওই ধরনের আন্দোলন করছিল, কিন্তু এটা সরকারের কাছে ভালো লাগে নাই। এখানে প্রসঙ্গত ওই যে ভারতের যে ওয়াকফ সম্পত্তির নিয়ে যে নতুন একটা সংস্কার এই যে আইন করছে ভারতে, এটা নিয়ে তো ভারতে মুসলমানরা বেশ ভালোই বিক্ষুব্ধ আন্দোলন টান্দোলন করছে। খেয়াল করে দেখেন, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা বিশেষ করে ভারতে চলে গেছে, তো তাদের সম্পত্তি পাকিস্তান আমলে শত্রু সম্পত্তি হিসাবে সরকার দখল করেছিল। তো স্বাধীনতা যখন হয়ে গেল একাত্তর সালে, তখন তো আশা করা যায় যে তাহলে আর হিন্দুরা শত্রু না, তাই না? অতএব অতঃপর তারা বাংলাদেশ থেকে যারা নাকি ভারতে যাবে বা এখানে ওখানে যাবে, তাহলে তাদের সম্পত্তি আর কখনো শত্রু সম্পত্তি হয়ে ওই সরকার দখল করবে না। কিন্তু দেখা গেল যে এই খোদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি নিজেই এই আইনটাকে রদ না করে নাম পাল্টালেন, অর্থাৎ যাহা লাউ তাহা কদু। এখন আগে নাম ছিল শত্রু সম্পত্তি, এবার হয়ে গেল কি অর্পিত সম্পত্তি। অর্থাৎ বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ভারতে গেছে তার সমস্ত সম্পত্তিগুলো সরকার দখল করে নিল এবং পরবর্তীতে এই সম্পত্তিগুলো কাদেরকে দিল? মুসলমানদেরকে দিল। বাট ভারতে ঘটছে কমপ্লিটলি উল্টোটা, এবং এটাই আমাকে বিস্মিত করে যে এই যুগের পর যুগ এটা চললো কী করে। ভারতে কী ঘটছে? ভারত থেকে যে মুসলমানরা এই পাকিস্তানে চলে আসছিল বা পরবর্তীতে ভারত বাংলাদেশে চলে আসছে, আসছে তো কিছু, তাদের সম্পত্তি কিন্তু ওখানে শত্রু সম্পত্তিও হয় নাই, অর্পিত সম্পত্তিও হয় নাই। ওখানে শুধুমাত্র অন্য মুসলমানরা মৌখিকভাবে যদি এসে বলছে যে এই সম্পত্তি আমাদেরকে দিয়ে গেছে, মনে করেন যে দেয় নাই, বাট এসে বললো দিয়ে গেছে মসজিদের জন্য, মাদ্রাসার জন্য বা অমুক, তাহলে সম্পত্তি হয়ে গেছে ওয়াকফ বোর্ডের সম্পত্তি এবং পরবর্তীতে বিভিন্ন মুসলমানরা ওই জায়গা সম্পত্তি ভোগ দখল করে। তো এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার না যে ভারতের ভারতে মুসলমান কর্তৃক পরিত্যাগকৃত সম্পত্তি সব কিন্তু মুসলমানরাই ভোগ দখলে আছে, বাট বাংলাদেশের হিন্দুদের পরিত্যক্ত সম্পত্তিগুলো সব সরকার অধিভুক্ত করে তারা কিন্তু মুসলমানদের মধ্যে বিলি বন্টন করে দিয়েছে। ওই যে হিন্দুরা জায়গা সম্পত্তি ত্যাগ করে গেছিলো তাদের আত্মীয় স্বজন এই জমিগুলো পায় নাই। যাই হোক, এগুলো নিয়ে আগে অনেক ভিডিও টিডিও বানিয়েছি। তো আমার মনে হয় যে চিন্ময় কৃষ্ণ দাসের যে দাবি দেওয়াটা ছিল তার মধ্যে মনে হয় যে এই সমস্ত বিষয়গুলোও ছিল। এবং এটাই আমি আশ্চর্য হই, ভারতের যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে আইন সংস্কার হলো না, দেখলাম যে বাংলাদেশের অনেক মমিন মুসলমানও তার প্রচণ্ড সমালোচনা করছে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করছে। আমি একটা জিনিস বুঝলাম না যে এটা কিভাবে সেই কাজটা করতে পারে। ওরা নিজেরা নিজেদের দেশে হিন্দুদের সম্পত্তি তারা নানা কায়দায় চলে বলে দখল করছে, ওই পাকিস্তান আমলে শত্রু সম্পত্তি, বাংলাদেশ আমলে অর্পিত সম্পত্তির নাম দিয়ে। অথচ এই একই মুসলমানরা ভারতে চায় ভারত থেকে চলে আসা যে মুসলমান তাদের সম্পত্তিগুলো মুসলমানরাই দখল করে থাক, এটা সরকার নিতে পারবে না। এবার চিন্তা করে দেখছেন এই এই সমস্ত আইনের মারপ্যাচ সাধারণত মানুষ তো অনেক সময় বুঝে না। এখন এই ওয়াকফ সম্পত্তির বিষয়টাকে মুসলমানরা কিভাবে চিত্রিত করার চেষ্টা করছে জানেন? সেটা হলো যে ভারতের হিন্দুত্ববাদী সরকার জোর করে মুসলমানদের সম্পত্তি বাজেয়াপ্ত করার অপচেষ্টা চালাচ্ছে। ঘটনা হচ্ছেই, অথচ এই গত পঁচাত্তর সত্তর পঁচাত্তর বছর ধরে বাংলাদেশে হিন্দুদের সম্পত্তি যে মুসলমানরা দখল করে নিয়েছে নানা কায়দায় ছলে বলে কলে কৌশল এবং সরকারি বিধিবিধানের আওতায়, এইটা নিয়ে কিন্তু টু শব্দটি নেই। এবং এইটা নিয়ে বাংলাদেশের কোনো হিন্দু যদি কথা বলে তাহলে সে কিন্তু দেশদ্রোহী। এবং এই চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টা কিন্তু অনেকটা সেরকম। তো এখন সেই আলিফ হত্যা মামলায় তাকে আসামি হিসেবে দেখিয়ে আবারও জেল হাজতে ঢুকানো হয়েছে। এখন কে জানে বাংলাদেশটা বাংলাদেশটার আসলে হলো কি। এখন আমার মনে হয় যেটা, এই যে তার জামিন হওয়ার পরেও যে তাকে মুক্তি দিল না, আবার নানা ছলা কোলায় তাকে আবার জেল হাজতে ঢুকিয়ে রাখা হচ্ছে না। কারণ হচ্ছে এখন তো ওই যে ভারত তো পাকিস্তানের সাথে যুদ্ধ যুদ্ধ খেলায় লিপ্ত, তাই না? এখন তো বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে মাথা ঘামানোর তো টাইম নেই। এই ফাঁকে আমার মনে হয় যে বাংলাদেশ সরকার চিন্তা করছে তাহলে এরা ছেড়ে দিয়ে লাভটা কি, আটকাও আবার।
ভারত পাকিস্তান যুদ্ধের ডামাডোল যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ যুদ্ধ যুদ্ধ খেলার ডামাডোল যখন শেষ হয়ে যাবে, আবার ভারত যখন এই বাংলাদেশের এই সমস্ত ব্যাপারে হয়তো মাথা ঘামানোর সুযোগ পাবে, তখন দেখা যাবে। আপাতত তো দরকার নেই, এটা নিয়ে ভারত আর মাথা ঘামাতে পারবে না। আর ভারত মাথা মাথা ঘামালেই বা কি, বাংলাদেশ কি ভারতের মাথা ঘামানোকে পাত্তা দেয় নাকি? ধন্যবাদ।